নিজের মন চাহিদা অনুযায়ী চলাই যাবে না। আর আখিরাতের চিত্র হচ্ছে উল্টা, দুনিয়াতে যেগুলা নিষেধ আখিরাতে সেগুলা কি জায়েজ আছে, নিষেধ নেই। দুনিয়াতে গান শোনা হারাম, আখিরাতে জান্নাতের মধ্যে গান শোনা জায়েজ আছে। দুনিয়াতে নাচ গান এগুলো একেবারে হারাম, জান্নাতের মধ্যে এগুলা জায়েজ। দুনিয়াতে মদ পান করা হারাম, জান্নাতের মধ্যে মদ পান করা কি হালাল করে দিয়েছে। তো দুনিয়ার মতো না। আল্লাহ তাআলা বলেন লা ইসাদ্দুনা আনহা ওয়া লা ইউজিফুন। দুনিয়াতে মদ পান করলে মানুষ কি হয়ে যায়? মাতাল হয়ে যায়। আর আখিরাতে মদ পান করলে সে মাতাল হবে না, তার চেহারা ছবি আকার আকৃতি কি হয়ে যায়? আরো সুন্দর হয়ে যায়। পৃথিবীতে বৃষ্টি হয়, জান্নাতের মধ্যে বৃষ্টি হবে নাকি হবে না? তবে পৃথিবীর মধ্যে বৃষ্টিতে বেশিক্ষণ ভিজলে অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লেগে একেবারে শেষ। আর জান্নাতের বৃষ্টিতে ভিজলে আপনার চেহারা আগে যা ছিল সুন্দর, এর চাইতে আরো শতগুণ সুন্দর হয়ে যায়। সবাই বলে সুবহানাল্লাহ। আপনি যখন বৃষ্টিতে ভিজে জান্নাতে যাবেন, নিজ কক্ষে যাবেন, হুরপুরীদের সঙ্গে আপনার যখন সাক্ষাৎ হবে, দেখে আপনাকে টাসকি গায়ে দেবে, কি ব্যাপার চিনাই যাচ্ছে না? আরে আমি তো সেই, আমি তো তোমার স্বামী, হাজবেন্ড। ও আচ্ছা, তুই এত সুন্দর কেন হইলা? এত সুন্দর এই জন্য হয়েছে আল্লাহ তাআলা বৃষ্টিতে আমি ভিজে আসলাম। এই জন্য দুনিয়াটা হচ্ছে আখিরাতের একটা নকশা, একটা কি প্রুফ। দুনিয়ার মধ্যে আপেল, কমলা, বেদানা সব কিছু আছে, জান্নাতেও আছে। তবে জান্নাতে আপেল আর দুনিয়ার আপেল একরকম না, কিন্তু মনে হবে কি একরকম। যে সূরা বাকারার মধ্যে বলে আল্লাহ তাআলা ওয়া উতুবিহি মুতাশাবিহা, যখন এগুলা তাদেরকে যখন দেওয়া হবে তখন এই তো আপেল তো আমি তো দেখলাম, এত সুন্দর আপেল দেখতে কি সেম একই, কিন্তু যখন সে যখন কামড় দিবে খাবে তখন স্বাদ ভিন্ন হবে। সবাই বলে সুবহানাল্লাহ। এই জন্য আর আখিরাতে মানুষ যখন যাবে তখন মানুষ খাটো থাকবে না। এখন তো মানুষ 5 ফুট 6 ইঞ্চি হয়, আর জান্নাতে মানুষ যখন যাবে তখন হযরত আদম আলাইহিস সালামের মতো লম্বা হয়ে যাবে। সবাই সুবহানাল্লাহ। তখন একটা বড়ই দুনিয়াতে আমরা এতটুকু একটা বড়ই দেখে বড় সর্বোচ্চ, ধরেন একটা কমলা আপেলের মতো বড়ই হয়, এর উপরে আর কি বড়ই হয় না, আমি দেখি নাই, আপনারা হয়তো দেখলে দেখতে পারেন। কিন্তু স্বাভাবিক অবস্থার সাইজ হচ্ছে কি এতটুকু, একটা মার্বেলের চেয়ে তার একটু বড়। আর জান্নাতের মধ্যে একটা বড়ই থাকবে এতটুকু বড়, তার মানে মুখটাও তো অনেক বড় থাকবে। আর জাহান্নামে মানুষ যখন যাবে তখন আমলের কারণে, গুনার কারণে তার দেহে কি করবে আল্লাহ তাআলা প্রশস্ততা বাড়িয়ে দেবে। সবাই বলে নাউজুবিল্লাহ।
কারণ মিথ্যা বলার কারণে ঠোঁটগুলো একবারে উটের মতো হয়ে যাবে, গুনার কারণে এই কাঁধগুলো একবারে একটা উহুদ পাহাড়ের মতো হবে। তখন তার শাস্তিটা দিবে কি সুন্দরভাবে দিবে। এগুলা কেন? কারণ কথা কথা আপনি যখন একটা মশা মারতে যাবেন, মশা মারলে তো আমাদের কি মশা কি ব্যথা পাইছে নাকি আমি হাতের মধ্যে ব্যথা পাই? হাতের মধ্যে কিন্তু ব্যথা পাই। একটা মশা আপনি একটা ঠাস করে একটা থাপ্পড় দিলেন, মশা তো যদি মরে তো মরলো, কিন্তু থাপ্পড়টা কোথায় লাগে? হাতের মধ্যে লাগে। এই জন্য জাহান্নামের মধ্যে যখন মানুষ যখন যাবে গুনার কারণে, তখন আমলের কারণে তার শরীর কিন্তু বেড়ে যাবে। কারণ ফেরেশতা তো অনেক বড়, ফেরেশতারা কি আমাদের মতো? আমাদের মতো ফেরেশতারা থাকবে আপনার অনেক বড়। যেহেতু বড়, এই ছোট জিনিসকে মারলে যেহেতু মজা পাওয়া যাবে না, এই জন্য আল্লাহ তাআলা গুনার কারণে তার দেহটা অনেক বড় করে দিবেন। যখন তাকে লোহার মুগর দিয়ে বাড়ি দিবে, তখন বাড়িটা যাতে জায়গা মতো যায় পড়ে। এই জন্য চিন্তা ফিকির করতে হবে আখেরাতকে নিয়ে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আখেরাতকে নিয়ে চিন্তা ফিকির করি না, চিন্তা ফিকির হয় না। দুনিয়ার এমন একটা সময় আমরা বসবাস করতেছি, খুব কঠিন আমলের মধ্যে থাকা অনেক কঠিন। আচার ব্যবহার, কথাবার্তা কোনো কিছু আমাদের ঠিক থাকে না। তো এই জন্য মানুষ এই অন্যায় কাজ থেকে কিভাবে বেঁচে থাকবে, অন্যায় যে আমরা যে করি, অশ্লীল কাজের সাথে আমরা যুক্ত হয়ে যাই, এই কাজ থেকে আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে রক্ষা করবেন এটাও আল্লাহ তাআলা বলে দিলেন সূরাতুল আনকাবুতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বললেন, হে নবী, আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে সেটা আপনি কি করেন? তেলাওয়াত করেন, আবৃত্তি করেন। আকিমিস সালাত, আপনি নামাজ প্রতিষ্ঠা করেন। যদি আপনি নামাজ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা কোন বান্দে যদি নামাজ পড়ে, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, সাহাবীরা পড়েছেন, ওইভাবে কেউ যদি নামাজ পড়ে, এই নামাজে তাকে অন্যায়, যত ধরনের পৃথিবীতে অন্যায় কাজ আছে, ফাহিশাত মুনকারাত, অশ্লীলতা, সকল কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নামাজের মাধ্যমে তাকে কি করবে? বিরত রাখবেন। এবং নামাজের মাধ্যমে সবচাইতে আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করা হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকিরই হলো সবচেয়ে বড় জিকির নামাজের মধ্যে। সূরা আলাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তুমি যখন সেজদা দিবে, সেজদার কারণে তুমি যত সেজদা দিবে তত বেশি তুমি আমার নিকটবর্তী হতে থাকবে। একমাত্র নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় বান্দা হিসেবে পরিণত হওয়া যায়। নামাজ।